একদম আনকমন ডিজাইন, লাক্সারি ডিজাইন, এটা পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
এই যে দেখুন কত সুন্দর, পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার হাই গ্লোসি ন্যানো পলিশ।
রাইট, পঁচাত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, পঁচাত্তর টাকা,
এই যে দেখুন একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড থাকবে, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকায়। ম্যাট ফিনিশিং এর মধ্যে এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা।
এই যে দেখেন হাই গ্লোসি হোয়াইটের ভিতরে, এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন আশি টাকা পার স্কোয়ার ফিট।
এটা সুন্দর পলিশ। এই যে, ওকে, হ্যাঁ, আশি টাকা।
এই যে দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান দিব একদম অর্ধেক দামে। আমরা চলে আসছি সারা এন্টারপ্রাইজের গোডাউনে। আমরা পেয়ে গেছি হৃদয় ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে কোন সাইজের টাইলস দেখাবো?
ভাই আজকে আপনাদেরকে দেখাবো বত্রিশ বত্রিশ স্টোন বডি টাইলস, তাও আবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, একদম মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে টাইলস দেখাবো স্টক লটের।
ওকে, তো তাই নাকি? আচ্ছা, এগুলো তো স্টক লটের। ওকে, তো চলো তো দেখি।
এই যে দেখুন,
এই যে, আচ্ছা দেখেন, এই যে বত্রিশ বত্রিশ, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, বত্রিশ বত্রিশ, হুম হুম,
এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইনের মধ্যে, এটা বত্রিশ বত্রিশ সাইজ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, মাত্র পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকায়। এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখুন একটা টাইলস, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে মার্বেল শেড আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ভাই, দেখলেই পছন্দ হবে, মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এই যে আরেকটা, হুম, হ্যাঁ, পঁচাত্তর টাকা। আচ্ছা, হ্যাঁ, পঁচাত্তর টাকা।
এই যে দেখুন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন ভাই কত সুন্দর ডিজাইন, একদম আনকমন ডিজাইন, লাক্সারি ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন, এটাও পেয়ে থাকবেন আমার কাছে মাত্র পঁচাত্তর টাকায়।
হুম, হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর ডিজাইন, এই যে দেখুন কত সুন্দর, পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার হাই গ্লোসি ন্যানো পলিশ।
হুম হুম, রাইট, পঁচাত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, পঁচাত্তর টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড থাকবে, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায়, মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে।
আচ্ছা, তো এরপরে আমরা আর কোন সাইজটা দেখবো?
এরপরে দেখাবো আপনাদেরকে চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ। আচ্ছা, এগুলা
এই যে দেখেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়। আচ্ছা, এই যে আরেকটা,
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, হ্যাঁ, আশি টাকা।
এই যে দেখুন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ,
এই যে দেখুন একটা ডিজাইন, ম্যাট ফিনিশিং এর মধ্যে এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা।
এই যে দেখেন হাই গ্লোসি হোয়াইটের ভিতরে খুবই সুন্দর হাই গ্লোসি ন্যানো পলিশ, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
এটা সুন্দর পলিশ। হ্যাঁ, আশি টাকা। দোকান এগুলো কত করে?
এটা মার্কেটে আপনার একশো সত্তর থেকে আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট, আমার কাছে পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
একশো সত্তর থেকে আশি টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আশি টাকা।
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা।
এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর মার্বেল শেড থাকবে, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, ওকে, হ্যাঁ, ওকে, হুম, মাত্র আশি টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা। এই যে একটা ডিজাইন আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট, এটাও আশি টাকা পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এই যে দেখুন একটা ডিজাইন, এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন আশি টাকা পার স্কোয়ার ফিট।
প্রচুর কালেকশন। এই যে, ওকে, হ্যাঁ, আশি টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা। এই যে দেখুন ভাই কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে এই টাইলস গুলো পেয়ে থাকবেন মাত্র মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা দেখি পেছনেরটা, পেছনেরটা, পেছনেরটা টান দেন। এই যে দেখেন আশি টাকা। আচ্ছা
যার যেটা পছন্দ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, প্রাইস থাকবে সেম।
আচ্ছা হুম উডেন
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা Per square feet.
আশি টাকা। হৃদয়, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসতে হবে?
ভাই আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি, শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলে পেয়ে যাবেন আমার এই প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ওকে তো হুম ওকে তো আজকে এই পর্যন্ত দর্শক বন্ধুরা, যারা নাকি একদম অর্ধেক দামের খুঁজছেন টাইলস, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ছিল। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে টাইলসগুলো আপনারা নিতে পারবেন। হৃদয়, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।